Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা কেমন আছো? সবাই ভালো আছো নিশ্চয়, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সকল বন্ধুদের অনেক ভালোবাসা সাথে স্বাগত। তো দেখো, আমি আজ চলে গেছি একশো আট মন্দির। আমি, আমার ছেলে আর আমার বরমশাই তিনজনে মিলে ঠাকুর দর্শন করতে গেছি। তো দেখো, এখানে না একশো আটটা মন্দির আছে, আর একশো আটটা মন্দিরই কিন্তু শিবলিঙ্গ আছে। তো এখানে গিয়ে আমরা কিন্তু ঠাকুরের মাথায় একটু বেলপাতা পুষ্প দিয়ে দিলাম আর সাথে প্রণামও করলাম। সত্যি এখানে এসে মনটা ভরে গেল আর এত যে শান্তি পেলাম। আর প্রথম থেকে না বলতে নেই সব ঠাকুরই সমান, কিন্তু প্রথম থেকে আমি কিন্তু শিবের একটু ভক্ত। আর খুবই ভালো লাগলো, প্রণাম করে নিলাম একটু। আর এদিকে আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে, আমার বর ভিডিওটা করে দিচ্ছে। আমার ছেলেও একটু প্রণাম করে নিল ছুঁয়ে। কিছু না হোক ছেলের মাথাটা যেন শান্তি করে, বুদ্ধি দেয়, বিদ্যা দেয়, ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই বলবো। ভালো থাকুক সকলেই। আর এদিকে দেখো একটা শিব ঠাকুর ছিল, সেটাও ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখানে দেখো একটা ষাঁড় আছে, কি সুন্দর ষাঁড়টা সাজানো, তাই না? তো দেখো আরও কত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু শেষ পর্যন্ত থাকো, ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর এখানে না তোমাদের সাথে কি বলো তো, তোমাদেরকে দেখাচ্ছি শ্বেতপদ্ম। আমার খুব ভালো লাগলো, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এখানে মা ছেলে মানে কি বলো তো স্টাইল করে একটু দাঁড়াতে হবে না, সেই জন্য একটু স্টাইল করে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, আবার ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো ষাঁড়টা ছিল, সেই ষাঁড়টার কানে কানে কিছু একটা কথা আমি বলে নিলাম। এখানে একটা বড় গাছ ছিল, যাদের মানসিক থাকে বা যাদের মনের ইচ্ছা পূরণ করতে হবে সেই জন্য অনেকে ঢেলা সুতো বাঁধে, তো তাদের হয়তো মনস্কামনা পূর্ণ হয় বা হয়েছে, সেই জন্যই এত এত ঢেলা সুতো বেঁধে রেখেছে। আর এদিকে দেখো মন্দিরটাও শেয়ার করলাম। আর এখানে না একটা গ্রাউন্ডের মতো আছে, ধরো যারা পুজো দেয় তাদের মানে তারা একটু ধরো হাঁপিয়ে গেল বা থকে গেল, তারা এখানে এসে বসবে, তার জন্য একটা চেয়ার বেঞ্চ পাতা আছে, একটা কেন অনেকগুলি পাতা আছে। আর ওইদিকে দেখ একটা ছোট্ট রুমের মতো রয়েছে, ছোট্ট দোকানের মতো, ওই দোকানটায় পুজোর সামগ্রী কিন্তু কিনতে পাওয়া যায়, সবাই কিন্তু ওখান থেকে কিনছিল। আর এদিকে দেখো আর এদিকে দেখো সব প্রত্যেকটা মন্দিরে গিয়ে ঢুকে ঢুকে সব মানে শিবলিঙ্গগুলো শেয়ার করার করতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দূর থেকে তোমাদেরকে মন্দিরগুলো দেখিয়ে দিলাম। আর ভিডিওটা বড় হয়ে গেলে তোমরা নিশ্চয়ই দেখতে চাইবে না, যতটা পেরেছি ছোট করার চেষ্টা করেছি, তাই দূর থেকে মন্দিরগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা মন্দিরে কিন্তু এরকমই শিবলিঙ্গ আছে, আর প্রত্যেকটাতে আমরা কিন্তু যাইনি, আমরা মানে দুটো তিনটে কি চারটেতে গেছি, নিয়ে প্রণাম করে নিয়েছি আর একটু ঘোরাঘুরি করেছি।
তো দেখো এইদিকে কিন্তু শিব পার্বতীর একটা মূর্তি, খুব সুন্দর মূর্তি ছিল। আমরা তো দেখেছি, তোমরাও দেখে নাও, দূর থেকে প্রণাম করে নাও। তারপরে দেখো ওখানেই মন্দিরের কাছে একটা ক্যাফে ছিল, সেই ক্যাফে গিয়ে আমি খাবারের চার্টটা দেখলাম। চার্টটা দেখে ভাবলাম কি খাওয়া যায়। তো চলো আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছি, পছন্দ হয়ে গেছে কি খাবো। তো দেখো আমি আর আমার ছেলে কিন্তু মশলা ধোসা নিয়ে নিয়েছিলাম। তো ফার্স্ট আমার ছেলেই খাচ্ছে, তোমরা দেখো। আর আমার ছেলে না মশলা ধোসা খেতে হেভি ভালোবাসে, ও ব্যাঙ্গালোরে অনেকবার খেয়েছে। তো আমার ছেলে একটুখানি আমাকে খাইয়ে দেবে। আমার ছেলে বললো মা তুমি একটুখানি খাবে তো খাও আমার সাথে, আমি খাইয়ে দিচ্ছি। তো দেখো ছেলের হাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। সত্যি কথা মশলা ধোসাটা কিন্তু খুব ভালো খেতে হয়েছিল। এদিকে দেখো আমাকেও দিয়ে দিয়েছে, মানে আমারও খাবারটা চলে এসেছে মশলা ধোসাটা। আর হেভি লাগছিলো খেতে, দারুণ হয়েছিল, খুব ভালো হয়েছিল টেস্টটা, মানে সেই ব্যাঙ্গালোরের মতনই টেস্ট পাচ্ছিলাম। আর আমি আর আমার ছেলে তো মশলা ধোসা নিয়েছিলাম। আর এদিকে আমার বরমশাই কিন্তু মশলা ধোসা নেয়নি, ও নিয়েছিল পুরি সবজি আর আচার। তো আমার বরেরও খাবারটা খুব ভালো ছিল, ওকে আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। ও বললো আমার খাবারটা শেয়ার করতে হবে না, তোমরাই খাও, আমি ভিডিও করে দিচ্ছি। তো আমরা মা বেটা খেয়ে নিয়েছি। আর খাবারটা কিন্তু খুব ভালো ছিল। আর মশলা ছিল ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে মশলা, মানে আলুর মশলাটা অনেকটা পরিমাণে দিয়েছিল। তোমাদের দ্বারাও দেখায় কতটা পরিমাণে আলুটা, মানে আলুর মশলাটা ভেতরে কতটা দিয়েছিল। আর খেতে কিন্তু সেই লাগছিল, হেভি টেস্ট ছিল। আমার তো মশলা ধোসা খেতে ভালো লাগলো, তোমরা একটু কমেন্টে জানিও তোমাদের মশলা ধোসা বা প্লেন ধোসা, পনির ধোসা তোমাদের কোনটা ভালো লাগে একটু কমেন্টে কিন্তু তোমরা জানিও, ঠিক আছে? তো দেখো সাথে কিন্তু সাম্বর সবই দিয়েছিল। মানে তারপরে দেখো আইসক্রিম ছিল ওই ক্যাফেতেই, আমুলের আইসক্রিম ছিল। তো আমার ছেলে তো একটা লস্যি নিয়ে নিয়েছিল, আর আমি বাটারস্কচের বাটিটা নিয়ে, মানে বাটারস্কচ আইসক্রিম একটা নিয়ে নিয়েছিলাম, কাপ আইসক্রিম। তো আর আমুলের আইসক্রিম তা তো কথা হবে না, খেতে কিন্তু খুব ভালো ছিল। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা খুব ছোট করেছি, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সকলেই কিন্তু ভালো থেকো, সুস্থ থাকো, কেউ কিন্তু একটুও স্কিপ করবে না। টাটা, আজ আসি, ফিরে আসছি অন্য।